একজন মানুষ মারা গেছইন, তান সম্পর্কে আলোচনা করতা, বালা জিনিস আলোচনা করতা, খারাপ কিছু থাকলে আলোচনা করতা না। আল্লাহর হাবিব ফরমাইন, "উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফফু আন সাইয়্যাতিকুম।" তোমরা তোমরার মইয়িত অকলর ভালো জিনিস আলোচনা করো, আর খারাপ কিছু অর্থাৎ গুনাহ খাতা থাকলে ঢাকিয়া রাখো। জি? মাতইন না। কেনে ঢাকিয়া রাখতা? তাইন যেখান করছইন অখন হইতা না। ঢাকিয়া রাখতা। আল্লায় আপনার আমার আইবরে ঢাকিয়া রাখতা। আপনে আপনার ভাইর আইবরেও ঢাকিয়া রাখতা। আমার প্রশ্নর উত্তর দেউকা, কলম নাই। কলম একটা যদি ওলা খাড়া করি অনো বওয়াই, একটা দাগ পড়বো না? খাড়া করি, টান নাই, খাড়া করি, একটা দাগ পড়বো তো। একটা গুনাহ করার কারণে যদি এরকম একটা দাগ পড়তো আমার চেহারার মাঝে, তে আমার মতো মানুষ সমাজো চলা সম্ভব অইলো নে নি? মানষে দেখিয়াও কইলো গুনাহগার, দেখিয়াও কইবো গুনাহগার। আমরা গুনাহ অহরহ অর, দাগ পড়ে, কলবর মাঝে পড়ে, ইটা দেখাত নায়, ইটা লুকাইয়া আল্লায় রাখইন অনো ভিতরে। মাতইন না? আল্লায় যখন আপনার আমার আইবরে ঢাকিয়া রাখইন, আপনে আপনার ভাইর আইবরে ঢাকিয়া রাখতা। এটা কইতা না। এমনকি এক মাসলাও আছে এর সাথে, কেউ যদি নিজে লুকাইয়া কোনো গুনার কাজ করিলায়, অন্য কোনো মানুষে দেখইন না, তাইলে হে নিজের থাকি অন্য কেউরে কইতো না। হে যদি বুঝিলায় এই কথা বুলে, আমি যে কাজটা করছি, গুনার কাজ করছি, যেভাবে লুকাইয়া করছে, ওভাবে লুকাইয়া আল্লাহর গেছে মাফি চাইলাউক, তওবা করিলাউক, আল্লায় তারে মাফ করি দিলাইবা। আর যদি সাক্ষী বানাইলায়, কইলায়, তে তো সাক্ষী বনি দিবা না। জি, সাক্ষী বনি খাড়া অইগেলে বিচার খাড়া অইযিবো। সাক্ষী খাড়া অইগেলে বিচার। আর সাক্ষী নাই, মাতইন না, বিচার নাই। আইবরে ঢাকিয়া রাখতা। আলোচনা করলে দুইটা ফায়দা অয়। একটা অইলো একজনে যে বালা কাম করছইন, ইটা অনেকে জানইন না, জানলা, সাক্ষী বনি গেলা, মাতইন না। আরোগুলো মানুষ শুনিয়া উৎসাহী অইবো, বুলে, আইজকে তাইন এই বালা কাম করছলা গতিকে আজকে তান স্মরণর, ইয়াদর, আমিও করতাম, আমিও। সাক্ষী বানানিত ফায়দা আছে বালা কামর, বালা কাজর সাক্ষী বানানির মধ্যে ফায়দা আছে। কারণ ই উম্মতর সাক্ষী গ্রহণযোগ্য।
মাতইন না? আমরার জবান অলা রইছে নি? হ্যাঁ? ই উম্মতরে উম্মতে ওয়াসত আল্লায় ঘোষণা করছইন, وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليهم شهيدا। হায় হায়, আমরা নিজর পরিচয়টা পর্যন্ত জানি না, আমরা কে? আল্লায় আমরারে সাক্ষী বানাইয়া রাখছইন। আগর উম্মত অকলর উপরে কাইল কিয়ামতর দিন ই উম্মতে সাক্ষী দিবা। আর ই উম্মতর সাক্ষীর উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাক্ষী দিবা। সংক্ষেপ করিলাম, ইনো বহুত লম্বা কথা আছে, বহুত লম্বা বিষয় আছে, সারসংক্ষেপ করিলাম শুধু। কারণ ই উম্মতে কোনোদিন খারাপরে বালা কইতো নায় আর বালারে খারাপ কইতো নায়। ই সার্টিফিকেট আল্লাহর হাবিবে তান উম্মত সম্পর্কে দিয়া গেছেন। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত কখনো গুমরাহির উপরে একমত অইতো পারতো নায়। এগুলো সবসময় হকর উপরে থাকবো। মাতইন না? যত কিয়ামত পর্যন্ত থাকবো এগুলো হকর উপরে। বাদরে বাদও কইব, বালারে বালাও কইব। তো এই উম্মতে আল্লাহর হাবিব ফরমাইন, "لا تجمع أمتي على ضلالة।" আমার উম্মত কখনো গুমরাহির উপরে একমত অইতো পারতো না। ই সার্টিফিকেট আল্লাহর হাবিবে দিয়া গেছে। জি, মাতইন না? তাই উম্মতে যদি যেটারে বালা কয়, ইটা আল্লাহর গেছেও বালা, যেটা খারাপ কয়, ইটা আল্লাহর গেছেও খারাপ। এর কারণে কোনো মানুষ মারা গেলে দুইটা রেওয়ায়ত আছে মুসলিম শরীফর। এক রেওয়ায়ত মোতাবিক 100 জন মানষে যদি সাক্ষী দেয়, মুসলমানে যদি সাক্ষী দেয়, এই ব্যক্তি বালা আছলা, তান আমল বালা আছলা, যত গুনাহ খাতা থাকিয়া থাকুক, যত গুনাহ খাতা থাকিয়া থাকুক, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় তার বন্দা অকলর সাক্ষীর উপরে এই ব্যক্তিরে খালাস দিলায়। আরক রেওয়ায়ত মোতাবিক 40 জন মুমিন মুসলমানে যদি সাক্ষী দেয়, কতজন? 40 জন মুমিন মুসলমানে সাক্ষী দেইন যদি যে এই ব্যক্তি বালা আছলা, তান আমল বালা আছলা, যত খাতা কসুর অইয়া থাকুক, আল্লাহর জাতর শরম লাগে, তার মুমিন বন্দা অকলে সাক্ষী দিতরা, এই সাক্ষীর উপরে এই ব্যক্তিরে খালাস দিলায়। ই উম্মতর জমানত আল্লাহর গেছে গ্রহণযোগ্য। হায় হায়। একটা বার চিন্তা করউক্কা সাব অকল, আমরা কে? হ্যাঁ, আমরার অবস্থান।
হায় হায়। তো গুনাহ খাতা ও আলোচনা করলে ও ফায়দাও হয়।